আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম, এর ফাঁকে দেখলাম বাঙালি দোকান। তো লাউ দেখে আসলে যেহেতু আমি ওয়েট লস করতেছি, ওয়েট লসের জন্য লাউটা অনেক উপকারী, তো লাউটা কিনে ফেললাম। তিন টাকা কেজি ছিল, তো নেস্টোর থেকে মোটামুটি অনেক ভালো। আমরা সচরাচর নেস্টো থেকেই kenakata করে থাকি। তো যেহেতু বাঙালি দোকান, আমাদের বাঙালি ভাই, তো আজ এখান থেকেই kenakata করলাম। তো পুঁই শাক কিনলাম এখান থেকে, পুঁই শাক পাঁচ টাকা কেজি। পেঁপে, পেঁপের দাম একটু একটু বেশি, পেঁপে ছয় টাকা কেজি। তরমুজ দু টাকা কেজি, তো সাত কেজি তরমুজ মোটামুটি চোদ্দো টাকা। আর তাছাড়া এখানে সব ধরনের বাঙালি শাকসবজি ফল পাওয়া যায়। এখানে বাংলাদেশি আলু পাওয়া যায়, আলুগুলো ছিল চার টাকা কেজি, পেঁয়াজ পাঁচ টাকা কেজি। তো এই যে এটা আমার আমাদের বাংলাদেশি আর রসুন ছয় টাকা কেজি। তো এখান থেকে সবচেয়ে ভালো কথা, এরা হোম ডেলিভারি দিয়ে থাকে। যা যা লাগবে ওখানে লিস্ট করে দিলে ওরা আসলে রুমে গিয়ে ডেলিভারি দিয়ে থাকে। তো মালটাগুলো কেনা হয়েছিল চার টাকা কেজি, একদম ফ্রেশ মালটা মোজাম্বিকের, এখনও ওই যে বোটা দেখা যাচ্ছে। তারপর আপেলগুলোর দাম অনেক সস্তা ছিল, নেস্টোতে আপেল আট টাকার নিচে পাওয়া সম্ভবই নাই আপেলগুলো। তো এটা একদমই ফ্রেশ আপেল, এই যে দেখেন পিছনে ফুল দেখা যাচ্ছে। তো পুঁই শাকের দামটা একটু বেশি, পাঁচ টাকা কেজি, তো পাওয়া যায় এটা অনেক বেশি। আর এই যে ছেলেটা হোম ডেলিভারি দিয়ে গেল আমগুলো, তিন কেজি আম ডেলিভারি ছিল। মোটামুটি kenakata এখন থেকে এই দোকান থেকেই করব। পেঁপের কথা যেটা বললাম, এই সাইজের পেঁপে দুই কেজি হবে। লাউটা মোটামুটি ভালো ছিল। আর আমের কন্ডিশন হচ্ছে এরকম, আমটাও মোটামুটি ভালো। কলা চার টাকা কেজি। তরমুজটা হচ্ছে এরকম, মোটামুটি বাংলাদেশের থেকেও ভালো তরমুজ আশা করি, খাওয়ার পর বুঝতে পারবো।